দিন
ভাই
সারা রাত ঘুমাই নাই, ফজরের নামাজ পড়ে আমরা বের হয়েছি সৌদি আরবের রাজধানী রিয়াদে। তো আমরা যাচ্ছি এখন, যদিও আজিজিয়াতে থাকি,
মুরগা কিনতাম, মুরগা কিনতাম, হাঁস কিনতাম।
আমরা এখন রওনা দিয়েছি ফজরের নামাজ পড়ে সুলতানা থেকে আজিজিয়ার দিকে, কারণ আমরা যাব হাঁস মুরগির যে হাট রয়েছে রাজধানী রিয়াদের আজিজিয়াতে, যেখানে
শুক্রবার
ভাই
বিভিন্ন জায়গা থেকে
ঘুমামু।
তুই ঘুমাবে, আমরা ঘুমাই যাবো না।
আমরা ঘুমাই দিচ্ছি না একটু, আপনি ডিউটি যেতেন না, আপনি যাবেন দুইটার সময়, আমি আজকে দশটার সময় যাইতেইব।
হাঁস মুরগি নিয়ে আসে। কই আমরা তো ঘুমাই নাই এখনো।
দশটা কিনে যাবে তাহলে যা মারা মশো আয় আয় দেখো তো আয় ঘুমাই যেতে তুই
হ্যাঁ শুক্রবার না আজকে?
তো নামাজ পড়ে যাবে একবারে, জুমার নামাজ পড়ে।
যাবা আয় ঘুমা আর তারা না আমরা তো বই তোর
আমি তো বলছি সেন হয়ে যাবে, আজ যে তো সময় লাগবো।
না, আমরা ওই মুরগি মারা হাঁস মুরগি আনতে যাবো।
লাগে তাহলে আমরা বই
আমি কোরআন কোরআন শরীফ ভালো করে পড়ছি।
আমি তাহলে বই ছিলি আমরা কেন না এটা না বললাম গেলাম ঘুমালো নামাজ পড়া বাড়িতে নাই জানিস না।
তো আমরা যাচ্ছি হাঁস মুরগির জন্য। আপনাদেরকে যদি দেখাই সকালের দৃশ্য রিয়াদের, এটা হচ্ছে রাজধানীর রিয়াদের একেবারে প্রাণকেন্দ্র আর শহরের মেইন সেন্টার যেটাকে বলা হয়, পুরনো শহর, যেমন আতিকা, সুলতানা এবং আজিজিয়া, এগুলো হচ্ছে সৌদি আরবের অনেক পুরনো শহর।
হ্যাঁ দেখছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা এটা তামাসুমের মতন হইছে, তামাসুম না,
তো আমরা বের হয়েছি এই মুহূর্তে, ওই দিকে যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আর রিয়াদের সৌন্দর্য সকালবেলা।
তামাসুম তামাসুম।
ইতিমধ্যে হোটেল নাম কি? প্রবাসী হোটেল। আমরা বের হয়ে আসছি বাসা থেকে।
বিচ সাইজ কিনতে পারে।
বেচছে এইটা কিনলে না কে?
হুম আমরা কেন দেখতে আমরা তো না
কয় হাজার রিয়াল বেচছে? কাস্টমার নাই মনে হয়। তো সকালে খুব সুন্দর একটা ভিউ, এবং এটা হচ্ছে সেন্টার পয়েন্ট। কি রে এটা?
কাঁচার মন কাঁচার মন
ক্যারিফোর কাউসার মহল। তো আপনাদেরকে যদি দেখাই, এটা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি, তামাসুমের মতন এটা তামাস
সৌদি আল সৌদি পার্ক, যেখানে বাংলাদেশি ইভেন্ট চলে।
হ্যাঁ
তো সারা রাত্রে, বিশেষ করে ইয়মুল জুমা অর্থাৎ শুক্রবারে সারা রাত্রে মানুষ সজাগ থাকে।
বাতাস ঠান্ডা।
হ্যাঁ, সেরকম লাগতেছে বাতাসটা না?
কি
তো শহরটা একবারে ফাঁকা বলতে পারেন রাস্তাঘাট, কারণ সকালবেলা তো ফজরের নামাজ পড়ে অনেকে ঘুমাবে সারা রাত।
কি
কিরে কুদু দিয়ে না একবারে সুডু, আর এদিকে দিকে কুদু কুদু রেস্টুরেন্ট অনেক বড় বড়।
হইলো আপনার আপনার একটা ইয়ে আছে না, ননন ননদ তো না, আপনার ননদ তার নাম জানি কি তা?
তো সকালবেলা রিয়াদের যে সৌন্দর্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো।
না না, তাই আম্মুর নাম জানি কি তা?
একেবারে শহরের ভিতরে আছি আমরা। কে?
আপনার আম্মুর নাম? ও মাহমুদা, মাহমুদা উপর, মাহমুদা উপর ইয়া উপর।
আরে আমার নাম বলো, চিনব।
হ্যাঁ বড়লা বড়লা ইফতার ইফতার।
হ্যাঁ বড় বড়
হুম ভালো আছে। আমরা ওই নামাজ পড়ছি, নামাজ পড়ে মানে ঘুরতে আছে, তাই না আইসে আজকে শুক্রবার, তাই না আমরা না আইসে কারখানার কাজ করে না আইসে অনেক।
ওয়ার হাউসও কাজ করে, ওয়ার হাউস
তো এটা হচ্ছে সুলতানা, এবং সুলতানা থেকে আমরা এই মুহূর্তে বের হচ্ছি হাই রোডে।
কোম্পানির একটা বড় ইয়ে আছে না, গোডাউন, গোডাউন ওয়ার মাল প্যাকেটিং।
আমরা এখন যাচ্ছি আজিজিয়ার দিকে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। হাই রোডে কিন্তু প্রচুর পরিমাণে গাড়ি এবং জ্যামও থাকে সবসময়। ইয়মল খামিস, বৃহস্পতিবার এবং শুক্রবার এই দুই দিন প্রচুর পরিমাণে জ্যাম থাকে।
তাহলে এখন কি অবস্থা এবার? আচ্ছা, হ্যাঁ ভালো।
তো এখন পর্যন্ত অনেক জ্যাম সকালবেলা হলেও। তারপরও রিয়াদের আজকের যে ওয়েদার অনেক ভালো এবং সুন্দর।
এটা
তো খুবই সুন্দর একটা ওয়েদার। আমরা যাচ্ছি আজিজিয়ার দিকে।
ও ও এটা বড় হয়েছে গা মাশাআল্লাহ। এটা তো আমি লে পড়ে
তো এই দেশের রাস্তা যেহেতু, এ রাস্তার কত আশি নব্বই একশো বিশ,
একেবারে একেবারে দলিল করে লে পড়ে বংশ করে আমরা কাগজ করে করে
এটা হচ্ছে রাস্তা প্রায় একশো বিশের স্পিডে চলে গাড়ি।
বংশ করে দিলে।
তো আপনারা দেখতে পারবেন রিয়াদের সৌন্দর্য। আসলে ওভারব্রিজের উপর থেকে রিয়াদটা পুরাটাই দেখা যায়। এ হচ্ছে রিয়াদ শহর।
আজকে হ্যাঁ।
হয়তো এখন সবাই ঘুমিয়ে গিয়েছেন, বা যারা সৌদি আরবে আছেন, যারা বাংলাদেশ থেকে দেখতেছেন লাইভটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইতিমধ্যে আমাদের সাথে প্রায় যারা যুক্ত হয়েছেন, আপনাদেরকে রিয়াদের সৌন্দর্য ওইটা দেখানোর চেষ্টা যাচ্ছি হচ্ছে আজিজিয়াতে, যেটি হচ্ছে হাঁস মুরগি বিক্রি করে বা গরু ছাগলও এখানে বিক্রি করে। আইসা পড়ছি তো কাছাকাছি। হ্যাঁ, তো সৌদি আরবে আসলে বেশিরভাগ হচ্ছে দিনের থেকে রাত্রের বেলায় মানুষ ঘুমা ইয়ে করে, ঘোরাফেরা করে বা বিভিন্ন জায়গায় যায়।
আর বিশেষ করে ছুটির দিন তো বলে লাভ নেই, বৃহস্পতিবার এবং শুক্রবার এই দুইটা দিন সবচেয়ে বেশি জ্যাম থাকে রাজধানী রিয়াদে। রাত থেকে ধরে সকাল পর্যন্ত জ্যাম থাকে। বিভিন্ন জায়গা থেকে রিয়াদে যারা আসে বা ঘুরতে যায়, ঘুরতে আসে, বিভিন্ন পর্যটক এরিয়াগুলো বর্তমানে হয়েছে যেগুলোতে বিভিন্ন শহর থেকে রাজধানীতে আসে মানুষ এবং প্রচুর পরিমাণে জ্যাম থাকে। এত সকালে হাঁস মুরগি খাওয়া যাইব? আর আইসিস নি কোনোদিন? আমরা কিন্তু বিকালবেলা আইছি, সকাল আই নাই।
শুক্রবার না, হাঁস মুগা বম ছাগল গরু মাছ
শুক্রবার তো বুঝছি, আই বুঝছি তো কাছে, এই যে ওই সামনে তো হাঁস মুরগির হাট।
হুম
আদন। তুমি নাই লগে তো তোমার দেখে তুললাম ওই বুঝো নাই ব্যাপারটা ভাই। হাঁস মুরগা কিনলে যাবো জব করুম, মানুষ সব লিয়ে আছে সবার লিয়ে।
অন কাম নাই, আজ শুক্রবার দিন, শনিবারে করবেন, শনিবারে।
এটা হচ্ছে হাঁস মুরগির জন্য আমরা আসছি রিয়াদে।
না শনিবার কি শুক্রবার কি?
এটা হচ্ছে আজিজিয়া।
শনিবার কি ভাত খাও না? আমরা কি ভাত খাই না শনিবার?
না না হ্যাঁ তাই শনিবারে।
আসলে
শুক্রবারে তো ঘুমাই থাকি, শুক্রবারে খাই না
তো আমরা সবাই আসছি।
রোজ ঘুমাইছ না?
তো, রোজা রাখি, রোজা রোজা না তো রোজা রাখি, রোজা।
কালকা কটা বাজে উঠছি জানাস? কালকা ছটা বাজে ঘুমাইছি, নটা বাজে গেছি জুমলাত, নটা বাজে থেকে সাড়ে বারোটা বাজে রুমাইছি, একটা না সাড়ে
মালটা কামাই আছে এটা কর না,
দুইটা। না মাল না জুমলা করেছি, মাল কামাইছি আলহামদুলিল্লাহ।
তোমরা দিয়ে এসে দোকানে হচ্ছে মাল বিচ্ছা, তোমরা মাল বিচ্ছা, মালটা কামাইছি না, মালটা কামাই আছে এটা
না না দোকান
এ হাঁস মুরগি তো এনে বেছে নাকি এদিক দিয়ে সামনে ঘুরে আউন লাগবো আমার বাসায়, ও আমার বাসার ওই ওই যে এনে বেছে মনে গন্ধ, এই শুরু হয়ে গেছে গন্ধ।
মালটা বাবা গন্ধ শুরু হয়ে গেছে।
ও এনে বেছে, এনে এই জায়গায়।
আমার দিকে আসেনি।
আর গাড়ি ঘোড়া আইতেছে আস্তে আস্তে, আছে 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 আছে।
ওই যে অভাব অভাব নাই, অভাব নাই, ফজরের সময় না, ফজরের সময় না, সব সোজা বেড়াতে বেড়াতে বয়স।
হাঁস মুরগি তো এগুলো আছে। হ্যাঁ আমরা তো এগুলো আইসা পড়ছি জায়গা মতোই। যাই হোক,
সাড়ে নটার সময় উঠে গেছি, আইসি দোকান আছে সাড়ে বারোটার সময় দোকান হয়, মালটা লাগাই দিয়া সাড়ে বারোটার সময় নামাজ পড়ছি, নামাজ পড়ে গেছি বাসা।
তো আমরা কাছাকাছি চলে আসছি হাঁস মুরগি। এবং
আমি কোরআন শরীফটা ভালো করে পড়ছি না, পড়ছি
বা
আমি আর কইছি যে আব্দুল কোরআন শরীফ পড়তেছে মসজিদের ভিতরে।
প্রয়োজনীয় পড়ে
না এলে আমি তিনবার রাউন্ড দিছি। আমি দেখে রাজকো আমি
না আমরা গেছি, হ্যাঁ না আমি কি তাকে ডাক দিছি না, তাকে কোরআন শরীফ পড়ক।
না না আমি কোরআন শরীফটা মানে যেটাকে জরুরি এটি করছি আজকে শুক্রবার আমার তাড়াতাড়ি পড়ে ঘুমাইবার লাগে আর রাত নেই আমার।
আমি কই হেরে আমি কই হেরে লয়ে যাবো, চারজন যায়, কারণ দুইজন বাবা রে খালি হাওয়ানোর চিন্তা করে, এই কামের চিন্তা করি নাই।
আমি বলছি তুমি জানি না হাইয়া ঘুমাইবে না, গাড়ি গাড়িটা করছিলাম
হ্যাঁ কালকে তুমি খাইছি না পরশু তুমি খাইছি, মনে করে দিলে তুমি যে হামো তাহলে আমি তুমি খাবার লেগে আর কাম করা বেলে লইতাম না বাবা রে, গিয়ে একটা লাথি তুলো আমি
বিয়ানের ভেতর উঠবো।
তো মুহূর্ত না
আমি গিয়া ফেরাতাম
ও কইব আমি হাইতাম না, না হাইতাম, তারপর আমি কাম করতাম না।
না আইলো কোন না আইলো ঘুম তো না আইলে আমি পুস্তক করতাম না যাব করে যাব বলে ঘুম তো উঠিয়া
ওইলো হস কামলা। এ এ ইয়া সিটি মেট্রো ইয়া কি কই সাটকো দিয়ে এগুলো দিয়ে ইয়াতে চলেতে এত সোয়ালে না, এত সোয়ালে
সাত কো সবখানে চলে। তে তাহলে সকাল বিকেল আছে
মেট্রো বাসগুলো একবারে সোয়ালে চলে, সারা রাতই চলে।
নামাজ পড়ে মনে চলে যায় কইতেন না তো
মেট্রো বাস না তো, এটা বিআরটি
ইয়া কি কই দিল ইয়া সিটি বাস, সিটি বাস।
যে এ বাস তো অন্তরা দেখছো
বিআরটি বিআরটি
আর একটা মাইকও দেখলাম ছোট ছোট, এটি কি?
না? হ্যাঁ, আমরা তো দেখছি, আমরা আমরা আগে দেখছি যে বাস রে বাস রে বাস
বাংলাদেশ এটি চালু করতেছে তো, রাস্তা করতেছে মাঝখান দিয়ে। বিআরটির কাজ মানুষ শেষ মোটামুটি।
এই যে এইটাই এইটাই গাড়ি আর ইয়া করেছে, এইটাই ইয়া মার্কেট, মুরগি মার্কেট, হাঁস মার্কেট।
ভিতরে
গিয়া দেখতাম হাসপাতাল অবস্থা নাই।
আমার অভাব নাই।
না এই যে অভাব নেই, এই যে বাড়িতে ব্যস্ত আছে, এই যে লয়ে আইছে বাড়িতে, এই যে ব্যস্ত আছে
শাস্ত্র ভাই কি দোয়া করে দেখছেন?
সবাই, এই যে হাঁস মুরগি, এই যে
ওই তো হাঁস মুরগা যেটা লাগবো লয়ে যাও, জেতারি আর কি জেতারি আইতে মন চাইতেছে কিনা লাগে।
তরতাজা
আমি তো মানে আমি সব
আরে দেশি মুরগা দি
সব দিশি, সব দিশি মুরগা ইয়াটে সব হয়েছে দিশি মুরগি।
সুযোগ করতে পারি না রে তোরে আমার বস জনের লাগে মানে
কবুতর আছে, এখন কুত্তা বিলাই সব বিক্রি করে ওই হেদিকে, বিলাই টিলাই সাপ টাপ এগুলো বিক্রি করে।
সব আছে সব সব কুত্তা বিলাই সব এ নয়
এগুলো দিয়ে ফার্ম মুরগি,
ফার্ম আছে ফার্ম উল্লুম করা
না,
দিশি মুরগি,
না না
হ্যাঁ
হাঁস, ওই যে হাঁস এদিকে,
এ ফার্ম তুই আইলে মাথা ঘুরাইব তোর তোর তাজা নাই রে।
এই যে হাঁস।
মাথা ঘুরতে ঘুরাইবো, হারা করলে তো মাথা ঘুরে
না না অনেক বালা তাজা না
আমরা তাহলে সকাল সকালে এসে পড়ছি বিসমিল্লাহ পন্নি করে।
দুটো লয়ে যাবো দুটা এটা ফার্ম লয়ে যাবো বড় রে নিয়ে আদা বড় রে বুনা করুন দিয়ে কিন্তু ও দেনা খেয়ে যাওয়ার নাই।
গাড়ি পার্কিং করবে কই? এ আসতে আবার লাগাই দিস না।
বেশি মানুষ আছে গেলে বুঝ না দুইজন হঙ্গা দিলে
লাগাই।
হ্যাঁ
আর আর দুইজন বাসি
লাগাই দিস না,
বের লোকটা লাগাই বুঝ না।
না লক লাগাইতেছি আমরা তো আইসা পড়ছি। হ্যাঁ শুভ সাত সকালে আইসা পড়ছি হাঁস মুরগির মার্কেটে। তো আমরা অবশেষে চলে আইছি আলহামদুলিল্লাহ। আমরা মুরগি নেওয়ার জন্য, হাঁস নেওয়ার জন্য আসছি তরতাজা। তো আপনাদেরকে যদি একটু দেখাই, এই যে হাঁস, সৌদি আরবের মতো জায়গাতেও হাঁস পাওয়া যায়, হাঁস মুরগি পাওয়া যায়। আল্লাহ, সকালবেলার বাজার এটা, আর সৌদিরা নিয়ে আসে এবং বিক্রি করে। এটা হচ্ছে সৌদি আরবের রাজধানী রিয়াদের আজিজিয়া, যে জায়গায় আমরা আসছি। এই দেশি মুরগি দেখ আগে, দেশি মুরগি কাউসার, এই সামনে যা বাংলাদেশে আছে দেশি মুরগি দেখ। তো এটা হচ্ছে জুমার দিন সকালবেলা, সবজি, দেশি মুরগি দেখ আগে এদিকে। আমরা সকালবেলায় চলে আসছি জুমার দিন। কবুতরও বিক্রি করে, হাঁস মুরগি সবকিছু পাওয়া যায়। এই হামসা রিয়াল, এ বাঙালিরা বেচে দেখ দাম দিকে, কবুতর দিয়ে লাইন ধরে আছে।
আইয়ো, মাশাআল্লাহ।
তারা মোবাইলে গেল না।
হাঁস নেবে না মুরগি নিবে? দেখ বড় হাঁস আছে নি, রাজা হাঁস। তো আমরা চলে আসছি এই জায়গার মধ্যে হাঁস মুরগি নেওয়ার জন্য সকালবেলা, সকাল সকাল। আর এটা হচ্ছে রাজধানী রিয়াদের আজিজিয়া, যে আজিজিয়া এই জায়গাতে সবসময় হাঁস মুরগি এবং এই জায়গায় পশু পাখি সবকিছু পাওয়া যায়। যদিও বিকালবেলা ওইদিকে ভিতরে দোকান আছে, মার্কেট আছে, তবে বর্তমানে আমরা নামাজ পড়ে আসছি সকালবেলা। বাজার যে, এটা হচ্ছে অস্থায়ী বাজার, যে বাজারটি বসে প্রতিদিনই সৌদি আরবের রাজধানী রিয়াদের আজিজিয়াতে, এবং সৌদি আরবের বিভিন্ন জায়গা থেকে এই হাটটিতে মানুষ আসে বা তরতাজা, বিশেষ করে কবুতর, হাঁস, মুরগি বা রাজা হাঁস, দেশীয় যে মুরগিগুলো রয়েছে, পাকিস্তানি মুরগি, কক মুরগি, সব কিছু পাওয়া যায়। তো আপনাদেরকে যদি দেখাই, যদিও ফজরের পর পর আমরা আসছি নামাজ পড়ে, যার জন্য বাজারটি এইমাত্র শুধু হাটটি বসতেছে এবং শুরু হয়েছে। ইতিমধ্যে অনেকগুলো গাড়ি আসতেছে, কাস্টমারও আসতেছে, অনেকে ফজরের নামাজ শেষ করে এই মুহূর্তে আসছে। তো প্রচুর পরিমাণের ক্রেতা যেমন রয়েছে, বিক্রেতাও রয়েছে। বিশেষ করে বেশ রিয়াদের বিভিন্ন শহর থেকে তারা আসছে বা বিভিন্ন জায়গা থেকে আসছে। তো বিকালবেলা এই জায়গায় পর্যন্ত ভরে যায়, যদিও বিকালে প্রচুর পরিমাণে কাস্টমার যেমন হয় এবং ক্রেতাও হয়। আর ওইদিকে হচ্ছে যে দুম্বা বলে সৌদি আরবে আরবিতে দুম্বা মার্কেট বা উট, গরু, ছাগল এগুলো পাওয়া যায় ওই যে ওই সাইডে। তো আর এ সাইডে হচ্ছে হাঁস মুরগির যে ইয়ে বাজারটা বসে, হাট বসে, সাপ্তাহিক হাট বা প্রতিদিনই বসে এখানে। তরতাজা যদি সৌদি আরবে কেউ খেতে চায়, হাঁস বলেন, মুরগি বলেন বা মাছও এখানে তরতাজা পাওয়া যায়। এখানে মাছ বাজারও একটা আছে, যেখানে তেলাপিয়া, মাগুর মাছ, বিভিন্ন প্রজাতির মাছ পাওয়া যায়, সাগরের মাছগুলো।
তো সিরিয়াল ধরে সবাই বিক্রি করতেছে, আপনাদেরকে যদি দেখাই।